আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং সাথে আমার প্রিয় সাথী ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এবার সারা দেশ দেশবাসীকে আমরা জানিয়েছি যে আমরা চাই একটা বৈষম্যহীন, ন্যায় ইনসাফ ভিত্তিক এবং একটা কল্যাণ রাষ্ট্র গড়তে, যাতে মানুষ তাদের অধিকার ফিরে পায়, মানুষ তাদের ট্যাক্স দেয় এবং দাঁড়ে দাঁড়ে ধর্ণা দিতে হয়, বরং ট্যাক্স দেয়া মানুষগুলার কাছে সরকারের লোকজন ধর্ণা দেবে তাদের অধিকারকে দেওয়ার জন্য। এরকম একটা বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়তে চাই। এই জন্য লক্ষ্যে আমরা মানুষের সাথে সাক্ষাৎ করেছি। আলহামদুলিল্লাহ সকলে অভূতপূর্ব সাড়া আমাদেরকে জানিয়েছেন। আগামী দিনে আশা করি সকল মানুষকে নিয়ে, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সাথে নিয়ে বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত কোটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার সম্মানিত খান। এই গণসংযোগকে আরো নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার সম্মানিত আরো নেতৃত্ব দিচ্ছেন মেহেরপুর পেশাজীবী বিভাগের সম্মানিত সভাপতি ভাই আলামিন ইসলাম মুকুল মুকুল। এই গণসংযোগকে আরো নেতৃত্ব দিচ্ছেন এনডিএ এর সম্মানিত
মুন্না কম্পিউটার, কেমন আছো গো?
মা বোনেদের মার্কা, খালা মামুদের মার্কা, মার্কা, কোটমোড়ের মার্কা, এখানের মার্কা, খান সাহেবের মার্কা,
চলছে কেমন? ব্যবসা কেমন চলছে?
কলমে খানার মার্কা, মা বোনেদের মার্কা, কোটমোড়ের মার্কা, মার্কা, বাচ্চাদের বলে যায় মা খালাদের চাচার মার্কা, মার্কা, মেহেরপুরের মার্কা, সোহেল রানার মার্কা। রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছে মেহেরপুর জেলা শাখার। আরে এই মোড়েতে কি কোনো মার্কা আছে? আরে মা বোনেদের কি ব্যবসায়ী ভাইদের বলে যায়, ভোটে এলে বলে যায়, বলে যায়।
সাইকেলের ডাক্তারকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো নাই? কেমন চলছে?
হিসাবে মুকুল ভাইয়ের মুকুল ভাইয়ের মার্কা, পৌরসভার নয় নম্বরের মার্কা।
বলে যায় তাজউদ্দিন খানের মার্কা, ন্যায় ইনসাফের মাকল ভাইয়ের মার্কা, ডলার ভাইয়ের মার্কা, খান সাহেবের মার্কা, তাজউদ্দিন খানের মার্কা, এক আসনের মার্কা, ইকবাল ভাইয়ের মার্কা, রফিকুল চাচার মার্কা, মাহবুব চাচার মার্কা।